তোমার আর হাতের মেহেদি। আর এখানে দেখি তোমার হাতের মেহেদি দেখি। ওয়াও,
এই ভিডিওটা চাঁদ রাতের, চাঁদ রাতের কিছু অংশ, ঈদের কিছু অংশ আর ঈদের পরের দিনের কিছু অংশ। এই ছোট ছোট ভিডিও ক্লিপসগুলো একত্র করে এই ভিডিওটা মেক করা হয়েছে। চাঁদ রাতে আমরা গিয়েছিলাম মেহেদি ভাইয়ের বাসায়। আমরা তিনটা ফ্যামিলি ছিলাম। ওখানে বসে মেহেদি দেওয়া হলো, বেশ কিছুক্ষণ গল্প, খাওয়া দাওয়া, তারপর বাসায় আসা। চায়নায় চাঁদ রাতের এমন অভিজ্ঞতা এটাই আমার ফার্স্ট। এর আগে কখনো এক জায়গাতে হয়ে মেহেদি দেওয়া হয়নি। আর চায়নায় আসার পরে তো মেহেদি দেওয়া আমি প্রায় ভুলেই গেছি। যদিও আমি ওই দিন মেহেদি দিইনি, আমার ভিডিওটা ঈদের একদিন পরের। আমাদের যেহেতু বাইকেই বাসায় ফিরতে হবে, মেহেদি দেওয়া হাতে তো আর বাচ্চাকে ধরে রাখা সম্ভব না।
ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।
ঈদের দিনের সকালের ভিডিও বলতে ওই অতটুকুই, আর বাবাকে নামাজে যাওয়ার সময় বিদায় দেওয়া। এছাড়া সকালে আমার কোনো ভিডিওই করা হয়নি। একা হাতে যেহেতু সব কিছু রান্নাবান্না করা হয়েছে, ওই সময়টুকু আর পাইনি। আর এখন যে অংশটুকু দেখা যাচ্ছে এটা আমি করেছি আমার বাসায় মেহমান এসেছে, খাওয়া দাওয়া করেছে, তারপর ওনাদেরকে বিদায় দিয়ে তারপরে আমি জাস্ট একটু ক্লিপস নিয়ে রাখলাম, যাতে এই অংশটুকু, এই স্মৃতিটুকু আমার মেমোরিতে থাকে। আমি যখন এই ভিডিওটুকু নিচ্ছিলাম তখন অলমোস্ট রাত সাড়ে এগারোটা। আমার রান্না বান্নার করার কোনো ভিডিও বা খাবার কি রান্না করেছি তার কোনো ছবি কোনোটাই নাই। এই যে ছবিটা দেখা যাচ্ছে এই একটা ছবি আছে, কিন্তু তাও অর্ধেক খাওয়া শেষ হওয়ার পরে মেবি। এই ভিডিওটা ঈদের পরের দিনের। ওই দিন আমাদের দাওয়াত ছিল মেজবা ভাইয়ের বাসায়। আমাদের এখানে ঈদের পরের দিন হলেও ওই দিন কিন্তু বাংলাদেশে ঈদের দিন ছিল। একদিকে বাচ্চারা খেলায় মগ্ন আর আরেকদিকে ছেলেরা তাদের খেলা নিয়ে মগ্ন। দুই দিকে দুই খেলা চলছে। মাঝখানে আমরা মেয়েরা বসে আছি, বসে বসে ভাইয়ের বাসাটা দেখছিলাম। উনি এই বাসাটায় নতুন শিফট করলো। বাসাটা বেশ সুন্দর ছিল। এটা ওনার বাসার থার্ড ফ্লোর, দুই দিকে খোলা বারান্দা আর খুব কাছ থেকেই পাহাড় দেখা যাচ্ছে। একদম মন ভালো করা প্রাকৃতিক দৃশ্য। কি অপূর্ব আল্লাহর সৃষ্টি, একদম ছবির মতো সুন্দর, তাই না?
চায়নাতে এই ধরনের বাড়ি একদমই দেখা যায় না। এখানে এসে আমার কাছে মনে হলো এখানকার যে কটা বাড়ি দেখলাম অনেকটা ইউরোপের স্টাইলে তৈরি, দোতলা তিনতলা করে বানানো, আর গঠনগত যে স্ট্রাকচারটা সেটাও সেখানকার আদলেই করা হয়েছে। চায়নায় শহরের দিকে কিন্তু এই ধরনের বাড়ি একদমই দেখা যায় না, কারণ শহরের সবগুলো বাড়ি হচ্ছে বিশাল বিশাল অট্টালিকা। এই জায়গাটা অনেকটা ভিতরের দিকে, আমাদের যেতেও অনেক সময় লেগেছে। চায়নার গ্রামগুলোতেও কিন্তু দোতলা তিনতলা বাড়ি থাকে, কিন্তু এখানকার যে স্ট্রাকচার সেরকম বাড়ি আমার চোখে পড়েনি কখনো। ভাবির কাছ থেকে শুনেছিলাম এটা নাকি আগে পর্যটন প্লেস ছিল, তাই বাড়িঘরগুলোও অনেকটা আকর্ষণীয় করে তৈরি করা। এখানে দোতলায় বসে আমরা একটু গল্প করছিলাম। খোলা একটা জায়গা, বেশ সানলাইট আসছিল, ভালোই লাগছিল। শীতকালে হালকা মিষ্টি রোদ আর বসে বসে গল্প করা। এই তো খাবার রেডি হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে পড়েছি। আমরা এক পাশে মেয়েরা বসেছি আর অন্য পাশে ছেলেরা। খুব খাবারগুলো খুবই মজাদার ছিল। উনি একা হাতে অনেক কিছু করেছে, মাশাআল্লাহ। খাবার খাওয়া শেষ, চা খাওয়ার পর্বও শেষ। ছেলেরা বাহিরে বসে গল্প করছিল আর আমরা মেয়েরা বের হয়েছিলাম একটু চারপাশটা ঘুরে দেখার জন্য।
বড় করছো। And after this, balloon. No.
একসাথে দুটো বাচ্চা থাকলে যা হয়, কিছুক্ষণ একসাথে মিলেমিশে খেলবে, আবার একটু পরেই কান্নাকাটি। এখন আবার দুজনের মধ্যে খুব ভাব দেখা যাচ্ছে, দুজন হাত ধরে হাঁটছে, খেলছে, দৌড়াচ্ছে। আমরা বাসার চারপাশে হাঁটছিলাম। এখানকার রাস্তাগুলো যেহেতু পাহাড় কেটে করা, তাই হাঁটার সময় কিছুটা টায়ার্ড লাগে, একটু উঁচুতে ওঠার অনুভূতি আর কি। সন্ধ্যা হয়ে আসছিল আর আমাদেরও বাসায় ফেরার তাড়া ছিল। এরপরে আর বেশিক্ষণ থাকা হয়নি, আমরা সবাই বের হয়ে গিয়েছিলাম একসাথে।
তুমি পেরেছো বাবা?
দেশের বাইরে তো অ্যাকচুয়ালি ঈদের আমেজটা পাওয়া যায় না, এখানে সব কিছু সব সময়ের মতোই নর্মাল থাকে। তারপরও কোথাও ঘুরতে গেলে কিছুটা অন্যরকম ফিল হয়। আর আরহাও বড় হচ্ছে, আমরা ওকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করি এখন থেকেই ঈদ জিনিসটা কি, যাতে ওরও কিছু মধুর স্মৃতি থাকে, ও যাতে একটা সময় সেই স্মৃতিগুলো আমাদের মতন রোমন্থন করতে পারে। ছোটোবেলার ঈদগুলো তো সবসময় স্পেশাল হয়, তাই না?